আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো যেহেতু জানেন বোনের ফার্ম ছিল কোয়েল পাখির, তো সেই কোয়েল পাখি রান্না করব। প্রথমে এলাচ, দারচিনি সব কিছু মশলা দিয়ে আমি তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। একটু লাল লাল করার পর আমি এক কাপের মতো টমেটো ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম এখানে দুই চামচ মতো লবণ, আধা চামচ দিয়ে দেবো দুই চামচ দিয়ে ভালো করে একটু কষায় নিব এটাই আদা রসুনটাই টমেটোর সাথে। তারপরে আধা চামচের মতো দিলাম সজের গুঁড়া, এক চামচের মতো দেবো হলুদের গুঁড়া। কারণ আমার দিতে দিতে আমার মাপ হয়ে গেছে যে এতটুকু পরিমাণ হলে এক চামচ হয়। আসলে রাঁধতে রাঁধতে মানুষের অভিজ্ঞতা বেড়ে যায়, তখন সে পারে। আর একটু নেড়ে নিলাম। এখন আবার দিয়ে দেবো মরিচ। মরিচটা দেবো অনেকটা, দুই চামচের মতো। একটু ঝাল না হলে আমার মজা লাগে না, ঠিক আছে। আবার ঝাল রসিক মানুষ তো একটু ঝালও খায়, আবার ঝাল ছাড়াও খায়। মানে মানে যখন যেভাবে ভালো লাগে। আমার মনে হলো একটু ঝাল খাবো, তো ঝাল রান্না করতেছি, একটু ঝাল ঝাল করে আর সুন্দর করে কষায় নেবো একদম। তেল উঠিয়ে ফেলবো। কষাতে কষাতে মশলা তেলতে ছেড়ে দেয়, একদম সেরকম করে কষায় নিব আমি। এখানে টমেটো কেচাপ দিয়েছিলাম, মানে কেচাপ না, টমেটো ব্লেন্ড করতেছিলাম। এইটা অনেক পানি সরছিল তো এর জন্য আমি এখানে পানি দিয়ে আপনার কষাই নাই। দেখতে পাচ্ছেন তেলগুলো উঠে আসছে, একদম সুন্দর করে কষা হয়ে গেছে। এখন আমি এখানে কোয়েল পাখিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন কষাচ্ছি, এটা প্রায় কষে গেছে। আমি এখানে আলু দিয়ে দিব। আমরা কোয়েল পাখি খেতে পারি তো সবভাবেই খেতে পারি, আপনার রোস্ট হোক, রেজালা হোক, এমনকি আলু দিয়ে ঝোল হোক, সবভাবেই আসলে মানুষ খেতে পারলে সবভাবেই খাইতে পারে আর কি। এলো তাছাড়া আর কিছুই না। আর রান্না আহামরিও কিছু না, এক দুইবার দেখলে রান্না হাতে চলে আসে। দেখতে পাচ্ছেন আর একটু ভালো করে কষবে, আলু সিদ্ধ হয়ে গেলেই আমরা ঝোল দিব। আমার কড়াইটা নেই, কেউ তো কথা বলবো না, আমার কড়াইটা খুব তেল তেলে, আমি এইটা উঠে ফেললে তেল তেল ভাবটা থাকে না, খড়খড়া হয়ে যায় একদম, সব কিছু লেগে ধরে। এর জন্য আমি এটা উঠাবোই না, থাক সমস্যা কি, এটা তো আর উঠতেছে না, ঠিক আছে না।
আমার হয়ে গেছে রান্না, আমি লবণ লবণ করে দেখবো। আর এর আগে আমি আমার একটা কড়াই উঠে ফেলছি, আল্লাহ সেটার মধ্যে রুটি ভাজতে গেলে শুধু লাগে যায়, উঠে গেছে একদম খুশি উঠে ফেলছি সমস্যা। আর একটু দই দই করছিলাম, দুই মেকারের মধ্যে দেখতে পাচ্ছেন একবারই মানে আমরা তিনজন একবারই খেয়ে ফেলছি। দেখা যায় অল্প মশলা, দেখতে পাচ্ছেন একটা চামচ পুরোটা মাথাটা ঢুকে গেছে। ভালোই হয়েছিল আল্লাহর মধ্যে, যা পারছে তাই তো মজা হয়েছিল। বাচ্চাকে দিলাম, গরমের মধ্যে একটু দই খেলে ভালো লাগে। এই আর কি। আমার ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, আমাকে অনেক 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 কমেন্ট করবেন, ভালো হলেও বলবেন, খারাপ হলেও বলবেন। আমার প্রতি আপনার সবাই দোয়া রাখবেন, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন।